বুকে বানিয়ে ছেলেটিকে দেয়। তখন ছেলেটি বুকেটা নিয়ে বলে, আপনার কার্ডটা দেন, আমি পে করে দিচ্ছি। তখনই মেয়েটি বলে, ও আচ্ছা দিচ্ছি। তখন কার্ডটা দেওয়ার পরে ছেলেটি পে করে দেয়, বলে যে দেখেন পে করে দিয়েছি, আপনি চেক করে নেন। পরে মেয়েটি বলে, ঠিক আছে চেক করতে হবে না। পরে ছেলেটি বলে, তাহলে আসি আমি। তখনই মেয়েটি মনে পড়ে সেও তার জন্য একটা বুকে বানায়। তখনই সে দৌড়ে তার কাছে যায়, যে বলে দাঁড়ান একটু প্লিজ। তখনই সে তার বুকেটা তার কাছে হাত বাড়িয়ে দেয় আর বলে এটা আপনার জন্য। তখন ছেলেটি বুকেটে নিয়ে নেয়, কিছু বলে না, সে শুধু বলে thank you. তখন বাহিরে বৃষ্টি পড়ে, তাই মেয়েটি তাকে একটি ছাতাও গিফট করে। তখন ছেলেটি অবাক হয়ে মেয়েটির দিকে চেয়ে থাকে। পরবর্তীতে ছেলেটি মেয়েটিকে বিনিময়ে একটি মুচকি হাসি উপহার দিয়ে চলে যায়। মেয়েটিও খুব খুশি হয় মনে মনে, কিন্তু প্রকাশ করে না। চলে যাওয়ার পরে বলে উফ বাঁচা গেল। তখনই আমরা দেখতে পাই সে একটি ছেলের সাথে ডেটিং এ আসে। আসলে তার মা জোর করে পাঠায়, কারণ তার মার চয়েস এই ছেলেটিকে, কিন্তু তার একদমই চয়েস না, কারণ আমরা তো জানি সে অন্য কাউকে চয়েস করে। তখনই ছেলেটির সাথে তর্কাতর্কি বাজলে এক প্রকারে সে এখান থেকে চলে যেতে লাগে, কিন্তু ছেলেটি তাকে বাধা দেয় আর হাতটা জোরেও ধরে রাখে। তখনই মেয়েটিও রাগ করে তাকে একটি টাস করে চড় মেরে বসে। তখনই ছেলেটিও তেড়ে গেলে আরেক ছেলে এসে তার হাতে ধরে ফেলে। পরে আমরা দেখতে পাই এটিতে তারই ভালোবাসার মানুষ। ছেলেটিকে এখান থেকে চলে যেতে বলে। তখন ছেলেটি চুপচাপ এখান থেকে চলে যায়, কারণ সে বুঝতে পারে তার সাথে সে পারবে না। তখন ছেলেটি ঘুরে মেয়েটিকে জিজ্ঞেস করে, তোমার লাগেনি তো? সেও মনে মনে তাকে অনেক ভালোবাসে পারে, কিন্তু প্রকাশ করতে পারে না। দুজনেই দুজনকে ভালোবাসে, কিন্তু কেউ প্রকাশ করতে পারে না। লাস্ট পর্যন্ত কেউ প্রকাশ করতে পারবে? দেখতে চাইলে কমেন্ট করুন পার্ট থ্রি। আর ভিডিওটি বেশি ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।